ফের বাংলাদেশি সন্দেহে হেনস্থার শিকার বাংলার সাত পরিযায়ী শ্রমিক। হরিয়ানায় পুলিশ তাদের গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচার করছে। এমন খবর আসতেই গ্রামে ব্যাপক চাঞ্চল্য। কান্নায় আর ক্ষোভে ফেটে পড়ল পরিবারের লোকেরা। এলাকায় কাজ নেই, বাইরে কাজে না গেলে খাবে কি, প্রশ্ন এলাকার মানুষের।
ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যে তাদের লোক যাচ্ছে কেন, এটাই তো মানুষের প্রশ্ন। তার মানে এখানে কাজ নাই, সেই জন্য তাদেরকে যেতে বাধ্য করছে। তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি, এবং এই মনে করাটা অস্বাভাবিক কিছু না।
হরিয়ানায় Malda র সাত পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Malda র হরিশ্চন্দ্রপুর রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকার আজমল হোসেন, লোকমান আলী, ওসমান আলী, মনিরুল ইসলাম, সাদিকুল ইসলাম, পসেন দাস, অভিজিৎ দাস হরিয়ানার গুরগাঁও এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করতেন। তাদের কাছে রয়েছে বৈধ নথিপত্র, কিন্তু অভিযোগ তারপরেও গতকাল রাতে সেখানকার পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায়। পরিবারের লোকের অভিযোগ, তারপর গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে তাদের ওপর অত্যাচার হচ্ছে, দেওয়া হচ্ছে না খাবার, তাদের ভোটার আধার সমস্ত কিছু দেখানো হলেও ছাড়া হচ্ছে না। আতঙ্কে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। এদিন এলাকায় বিক্ষোভ দেখান তারা, পাশে দাঁড়িয়েছে গোটা গ্রাম। প্রত্যেকের অভিযোগ, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য এই হেনস্থা হচ্ছে, কিন্তু তারা প্রত্যেকে ভারতীয়, পেটের টানে কাজ করতে গেছেন। কেন এই ধরনের অত্যাচার হবে, প্রশ্ন তুলছে এলাকার মানুষ। একদিকে যেমন বিভিন্ন রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা গ্রেপ্তার হচ্ছে, পাশাপাশি অনেক বাংলা ভাষাভাষী শ্রমিক যারা এদেশের নাগরিক তাদেরকেও এইভাবে হেনস্থার মুখে পড়তে হচ্ছে। যে ঘটনা নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে তুঙ্গে চলছে রাজনৈতিক তরজা।
আমরা পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে চাইছি এই জিনিসগুলো নিপাত হোক, মানুষকে এইভাবে হেনস্থা করা কোনোদিনই চলবে না।
বিদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে ধরে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে, পিটানো হচ্ছে, মারপিট করা হচ্ছে, তাদেরকে তাদের বাসা ছাড়া করা হচ্ছে, বৈধ নথিপত্র থাকার পরও তাদেরকে আক্রমণ করা হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখছি যে বেশ কয়েকদিন ধরে হরিয়ানার গুরগাঁও থানার অধীনে সেখানকার পুলিশ জোর করে করে বাঙালিদেরকে তুলে নিয়ে যাচ্ছে যারা বাংলা ভাষায় কথা বলছে।
দেখুন, প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে তৃণমূল সরকারের মদতে, যারা বেআইনিভাবে নানা রকম কার্ড ব্যবহার করে বিজেপি শাসিত সমস্ত রাজ্যে কাজ করতে যাচ্ছেন, তার একটাই কারণ, পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ করার জায়গা নাই এবং সেই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি, এবং এই মনে করাটা অস্বাভাবিক কিছু না। কারণ প্রচুর পরিমাণ পশ্চিমবঙ্গ থেকে এক এক জায়গায় কাজ করতে গিয়ে কেউ চোরাচালানকারী, কেউ ফেক কারেন্সি, কেউ নানা রকম সন্ত্রাসের সঙ্গে এর আগে জড়িয়ে পড়েছে। পরবর্তীতে দেখা গেছে তাদের সমস্ত কাঠ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। সেই জন্য পুলিশের সন্দেহ হলে তারা তাদেরকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে। এর জন্য নেগেটিভ প্রচারের কোনো দরকার নাই, বাংলায় কথা বলছে এটারও প্রচারের দরকার নাই। কারণ সবার কাছে যদি সব নিখুঁত থাকে, তারা যদি ভারতীয় হয় তাহলে তারা নিজের জায়গায় ফিরে আসবে। আর যদি ভারতীয় না হওয়ার জন্য কোনো প্রমাণ না থাকে, অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তাদের ডিটেনশন ক্যাম্পেই থাকতে হবে। পরবর্তীতে সরকার চিন্তা করবে কোন দেশ থেকে এসছে, কোথায় পাঠাতে হবে। সেই জন্য এইটা নিয়ে তৃণমূলের কোনো রাজনীতি করার মানে নাই, দরকারও নাই। কেন যত করবে তত তাদের বদনাম হবে।